সুপ্রিয় ছাত্রছাত্রী, তাহলে আমি এখন আমার ফাংশনের ক্লাস শুরু করছি, মানে ফাংশনের লেখচিত্র। এর ইংরেজি নামটা হলো Graph of a function. মানে একটা ফাংশন, আমরা ফাংশন বলতে কী বুঝি? আমরা বলছিলাম ফাংশন হলো একটা কম্পিউটার, যা কম্পিউটারে কী কী থাকে, একটা ইনপুট থাকে, একটা আউটপুট থাকে। তো এই ফাংশনেরও কম্পিউটারের মতো একটা ইনপুট আউটপুট প্রসেস আছে। সেটা হচ্ছে একটা ফাংশন যদি এফ হয় এবং এর ভিতরে যদি এক্স থাকে, তাহলে এই এক্স কি করে একটা মানকে, একটা ডেফিনেশন আছে, এই ফাংশনটার একটা ডেফিনেশন আছে, যেরকম এক্স মাইনাস ওয়ান, বা আর আরও হতে পারে f of x equal to x square plus two, বা f of x equal to x square minus two. এরকম হাজারো রকমের যে ইকুয়েশন, তোমরা যেরকম ইকুয়েশন পড়ো, এখানে x to the power cube, x to the power two, four, x to the power six, যত ইচ্ছা ধরো না কেন, যেরকম ইকুয়েশন হোক হোক তো সেরকম ইকুয়েশন এখানে লেখা যায়। আবার ফাংশন এরকম হতে পারে f of x comma y x square plus y square plus two, মানে এর ভিতরে একাধিক এক্স ওয়াই থাকতে পারে, আবার একটাও থাকতে পারে। তো এই এক্স আর ওয়াই মানে কি, এখানে যদি আমাদের কোনো একটা সেট থাকতো, দেখা যাচ্ছে একটা সার্বিক সেট you equal to দেখা যাচ্ছে শূন্য এক দুই তিন চার, এরকম ডট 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 যদি থাকতো, তাহলে এই এক্স মানে কি, এই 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 সেটের প্রত্যেকটা উপাদান এইখানে একবার একবার করে বসবে, ঠিক আছে। যদি বলতাম যে ইউ এর প্রতিটা সদস্য এখানে থাকবে, তাহলে কি হতো, সেক্ষেত্রে হতো x is belongs to U, মানে এক্স এর এক্স you এর প্রত্যেকটা সদস্যের সাথে মিলতো। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে কি, এখানে যদি আমরা জিরো বসাই তাহলে একটা মান পাবো, যদি ওয়ান বসাই তাহলে একটা মান পাবো, যদি টু বসাই তাহলে একটা মান পাবো, ঠিক আছে। তো এই মানগুলো হলো কি, এই যে এক্স আমি যেটা দিচ্ছি এইটাকে এর ইনপুট বলে, আর এইটা ক্যালকুলেশন করার পরে যেটা হয় বা ওয়াই, এইটাকে এর ইয়ে মানে আউটপুটটা বলে। তা ইনপুটটাকে আমরা কি বলি? ইনপুটটাকে আমরা ডোমেইন বলি, আর আউটপুটটাকে আমরা কি বলি? রেঞ্জ বলি। যদি না বুঝতে পারো তাহলে আমাদের আগের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারে দেওয়া আছে। আমি এখানে আরেকটু বলে দিই যে আমাদের যে যদি কোনো ক্রমজোড় থাকতো এক্স ওয়াই, তাহলে প্রথম অংশটাকে কি বলতাম আমরা? ডোমেইন, আর দ্বিতীয় অংশটাকে বলতাম কি আমরা? রেঞ্জ। তো এই ক্ষেত্রে যেহেতু ইনপুট মানে এইখানে আমরা একটা মান দিলে তারপরে একটা আউটপুট পাচ্ছি, তাহলে এই প্রথম অংশটাকে আমরা কি বলছি, মানে ইনপুটটাকে আমরা কি বলছি, আমরা ডোমেইন বলতেছি। আর এইটা ক্যালকুলেশন করার পরে যেটা হয় সেটাকে বলছি আমরা রেঞ্জ। এখন ডোমেন রেঞ্জ তো হয়ে গেল, তাহলে এই যে ইকুয়েশনটা, এই যে ফাংশনটা, এই ফাংশনটাকে এ তো অঙ্কে লেখা, তো এই ফাংশনটাকে যদি আমরা কখনো ইয়ের মাধ্যমে দেখতে চাই, মানে এই ফাংশনটাকে যখন যদি কখনো আমরা চিত্রের সাহায্যে দেখতে চাই, তাহলে কি হয়, এই ফাংশনের একটা লেখচিত্র তৈরি করতে হয়। সেটা কীরকম? সেটা দেখা যাচ্ছে আমি ধরলাম f of y equal to f of x, এটা সমান এক্স মাইনাস ওয়ান। যদি এরকম একটা ফাংশন হয় তাহলে আমরা এখানে ধরতে পারি, আমরা এখানে দিতে পারি একটা ঘর বানাতে পারি এরকম, ঠিক আছে, এরকম একটা ঘর বানাতে পারি। এই উপরে দিলাম এক্স, নিচে দিলাম ওয়াই। তাহলে এক্সের মান যদি আমরা জিরো দিই তাহলে ওয়াইয়ের মান কত হবে? এখানে যদি আমরা জিরো বসাই তাহলে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান হবে। এক্সের মান যদি আমরা টু দিই বা ওয়ান দেই তাহলে কত হবে? ওয়ানে ওয়ানে কেটে গেলে এখানে জিরো হবে। এক্সের মান যদি আমরা টু দেই তাহলে কত হবে? ওয়ান হবে। এক্সের মান যদি আমরা থ্রি দেই তাহলে কত হবে? টু হবে। এক্সের মান যদি আমরা ফোর দেই তাহলে কত হবে? থ্রি হবে। এই হবে। এখন এই যে মানগুলো, এই মানগুলোকে যদি আমরা একটা গ্রাফে বসাই, হ্যাঁ সরি, এইটাকে যদি আমরা এইখানে একটা গ্রাফে বসাই তাহলে গ্রাফটা কেমন হবে? এরকম আমরা একটা দিলাম, এটাকে ধরলাম আমরা এক্স অক্ষ, এইটাকে ধরলাম আমরা কি এক্স অক্ষ, আর এটাকে ধরলাম কি ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষটা কীরকম হয়? এই পাশে পজিটিভ, যেহেতু পজিটিভের জায়গায় এক্স হয়, এইখানে জিরো হয়, আর এইখানে হয় কত? এক্স ড্যাশ হয়। আর এটাই কত হয়? এটা হয় ওয়াই, এটা জিরো, এটা হচ্ছে ওয়াই ড্যাশ। এখন এই যদি এক্সের মান ওয়ান হয় তাহলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। সরি, এক্সের মান যদি ওয়ান হয় তাহলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। আর এক্সের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। আর ওয়াইয়ের মান যদি ওয়ান হয় তাহলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। ওয়াইয়ের মান যদি মাইনাস হয় তাহলে কোন দিকে যাবে? এই দিকে যাবে। তাহলে এইখানে প্রথম এক্সের মানটা কত? এক্সের মানটা এখানে শূন্য, আর ওয়াইয়ের মানটা কত? মাইনাস ওয়ান। তাহলে এই জায়গায় শূন্য, এইদিকে মাইনাস ওয়ান, এই একটা বিন্দু হয়। এই বিন্দুটার ক্রমজোড়টা কি হয়? শূন্য মাইনাস ওয়ান।
ঠিক আছে? তাহলে এর এরপর যদি এক্সের মান ওয়ান হয়, মানে এক্সের মান ওয়ান কোথায়? এইখানে, এইখানে যদি হয় তাহলে ওইটার নাম মান কত হয়? শূন্য হয়, ওয়াইয়ের মান শূন্য হয়। তাহলে এই বিন্দুর অবস্থানটা কি? One zero. আমি এই ক্রমজোড়গুলো এখানে বসাইতেছি, যে ক্রমজোড়গুলো রিলেশনের ভিতরে ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর যদি টু হয়, মানে এইখানে যদি হয় তাহলে এর মানটা হবে ওয়ান, ওয়াইয়ের মান কত হবে? ওয়ান। তো ওয়াইয়ের মান কই? ওয়ান। তাহলে এইটা আর এইটার মাঝে, মানে এই রেখা আর এই রেখার মাঝে এই একটা বিন্দু, এটা কত? টু, এটা ওয়ান, ঠিক আছে? তারপরে যদি কত থ্রি হতো তাহলে কী হতো? এরকম একটা বিন্দু হতো, এটা কত? থ্রি টু, একটা ক্রমজোড়। তারপরে যদি ফোর হতো তাহলে কত হতো? ফোর, এটা ফোর, এইটা আছে থ্রি। ওয়েল, তাহলে দেখো একটা জিনিস এখানে হচ্ছে, একটা রেখা হচ্ছে, যে রেখাটা কি হচ্ছে এর পথ দিয়ে চলে যাচ্ছে, তাই তো? আমার হাত আঁকানো একটু ব্যাকা হয়ে গেল, কিন্তু এই রেখাটা সোজা হবে, ঠিক আছে? তো এই যে রেখাটা যদি সোজা হয় তাহলে এই যে সমীকরণটা বা এই যে ফাংশানটা, এইটা তো একটা ফাংশান, এই ফাংশানকে এখানে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। কোন চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছে? এই রেখাটার মাধ্যমে প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? এই যে ফাংশান, এই ফাংশানটাকে তো আমরা এটা অঙ্ক মানে এ বি সি ডি এইসব দিয়ে দেখছি, কিন্তু আসলে এটা দেখতে কীরকম, এইটা দেখতে আসলে কীরকম সেটা হচ্ছে এরকম, এরকম একটা দাগ, এরকম একটা দাগ, আর এইখান থেকে এরকম চলে গেছে। এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, এটা হচ্ছে জিরো। তাহলে এরকম চলে গেছে। তা এই রেখাটা এইদিকে যাবে, এইদিকে যাবে, নাকি এইরকম হবে, নাকি এইরকম হবে, ঠিক আছে, নাকি এরকম কাপের মতন হবে, ঠিক আছে। এই যা হোক না কেন এই প্রত্যেকটার ছবির পিছনে এরকম করে একটা সমীকরণ আছে। তো এই যে সমীকরণগুলো আমরা এতদিন সমাধান করি, যেরকম মিডল টার্মের সমীকরণ আছে x square plus three x plus five equal to zero, তাহলে এইটা একটা ফাংশান, ঠিক আছে। এরকম যত রকমের সমীকরণ আমরা এতদিন পর্যন্ত দেখছি, প্রত্যেকটা সমীকরণকে এরকম করে একটা ছবি বা একটা রেখা বা একটা কার্ভ বা একটা পেয়ালা কোনো না কোনো একটা জিনিস দিয়ে প্রকাশ করা যায়। তো এটা কীরকম করে প্রকাশ করা যায় আমি একটু দেখি। যেহেতু এইখানে এইখানে আমরা কয়টা মান নিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমরা যেরকম পাঁচটা মান নিয়ে ক্লান্ত হয়ে গেছি, বিজ্ঞানীরা করে এরকম পাঁচটা ছয়টা না, এরকম হাজার হাজার মান নিয়ে ওরা চিন্তা করে। যেরকম আমার এই আমার এই যে ফাংশনটা, এই ফাংশনটা কিন্তু সহজ, মানে জাস্ট এক বিয়োগ করলে হয়ে যায়। আমার এখানে যে ফাংশনটা আছে এই ফাংশনটা কী ছিল, এক্স মাইনাস, এটা সমান সমান কী ছিল, এক্স মাইনাস ওয়ান, এটা খুব সহজ। কিন্তু যদি এরকম একটা ফাংশন থাকতো, সেটা হচ্ছে এফ অফ এক্স, এখানে x square minus three এক্স প্লাস টু, এরকম যদি হতো তাহলে নিশ্চয়ই এর থেকে একটু কঠিন হতো। তো এই জিনিসগুলো করার জন্য বিজ্ঞানীরা কম্পিউটার ইউজ করে, কম্পিউটার দিয়ে তারা খুব সহজে করতে পারে। এবং এইখানে শুধুমাত্র এক দুই করে বাড়ায় না, দেখা যাচ্ছে এরকম করে বাড়ায় zero point zero zero one, তারপরে zero point zero zero two, এরকম করে করে বাড়ায়। মানে আমরা শুধু এইখানে এক দুই করে বাড়াচ্ছিলাম, ওরা দেখা যাচ্ছে এরপরেও তিন চারটে সংখ্যা নিয়ে বাড়ায়। তো এটা করতে গেলে যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ এরকম ক্রমজোড় হয়, এক্সের মান আর ওয়াইয়ের মান হয়, সেই মানগুলো বসানোর জন্য আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে ওরা বসায়। তো ক্রমজোড়গুলোর দেখানোর জন্য আমি জাস্ট এখানে একটা পেজ নিয়ে নিলাম। পেজের ভিতরে কি থাকলো আমাদের এইখানে, এই যেটা, এইটা আমাদের সেই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ। তাহলে এইটা আমার কি অক্ষ? এইটা আমার এক্স অক্ষ, ঠিক আছে। এই অক্ষের এইটা কি আমার? এটা হচ্ছে আমার এক্স, এইটা আমার কি? এইটা আমার এক্স, এইটা হচ্ছে আমার জিরো, আর এইটা হচ্ছে আমার এক্স ড্যাশ, এটা কি আমার ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই ড্যাশ। তাহলে এই অক্ষটাকে কি বলে? ওয়াই ও ওয়াই ড্যাশ, আর এই অক্ষটাকে কি বলে? এক্স ও এক্স ড্যাশ, ঠিক আছে, এই অক্ষটাকে বলে। এখন এইখানে আমরা যে মানটা বসাবো, আমরা ধরি এখানে F of F of X equal to X square minus two, এই ইকুয়েশনটা আমি বসাবো। তাই এই ইকুয়েশনটা বসানোর জন্য আমার একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা কি? সফটওয়্যারটা এরকম। এইখানে আমি সমীকরণটা লিখে দেবো। কোন সমীকরণটা লিখে দেবো? এইখানে যে সমীকরণ দিছি এই সমীকরণটা আমি লিখে দেবো, ঠিক আছে। এইখানে যে সমীকরণটা দিছি এই সমীকরণটা আমি এখানে লিখে দেবো। তো এইখানে যদি আমরা লিখি এই সমীকরণটা, তাহলে কি হবে? এইখানে আমি জাস্ট টাইপ করে দিলাম, আমার এফ অফ এক্স তো দেওয়া আছে এখানে, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস টু এটা লিখতে হবে। তো আমার এক্স স্কোয়ার দিয়ে দিই আমি এক্স স্কোয়ার মাইনাস কত? টু। ওকে, আমার হয়ে গেল। তাহলে দেখো আমার একটা গ্রাফ বসে গেছে এখানে, ও নিজে নিজে একটা বসাই দিছে। তাহলে আমি যেরকম এখানে তিনটা না কয়টা মান দিছিলাম কই, আমি যে যেরকম এখানে এইখানে কয়টা মান দিছিলাম, পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা দিছিলাম, সেরকম এখানে এর অনেক মান। দেখো এর এইখানে যে আমি কোঅর্ডিনেটগুলো দিছিলাম, দেখো এই কোঅর্ডিনেটের মানটা কত, এই কোঅর্ডিনেটের মানটা এখানে আছে, এখানে দেখো মাইনাস টু পয়েন্ট পনেরো, মাইনাস টু পয়েন্ট পনেরো কমা দুই পয়েন্ট অষ্টান্ন, মানে মাইনাস টু পয়েন্ট পনেরো কমা দুই পয়েন্ট আটান্ন, দুই পয়েন্ট পাঁচ আট, এরকম একটা ক্রমজোড় দিছে। তো এইখান থেকে যদি আমি মাউসটা নিয়ে যাই, জাস্ট এইখান থেকে যদি আমি মাউসটা নিয়ে যাই, এরকম হাজার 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 ক্রমজোড় ও এখানে দেখায়, ঠিক আছে। এটাকে যদি আমরা থ্রি ডিতে দেখতে চাই, এটা যদি আমরা, এটা তো জাস্ট টু ডিতে দেখতেছি, এটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, যদি আমরা থ্রি ডিতে দেখতে চাই তাহলেও দেখা যাবে। সেক্ষেত্রে এখানে সমীকরণটা আমাদের দিতে হবে। আমি কি বলেছিলাম যে ক্রমজোড় এক্স আর ওয়াই দুটো হয়, তাই এখানে এক্স ও ওয়াই দুটোই হয়। তা শুধুমাত্র আমি এখানে এক্স স্কোয়ারের মানটা দিয়ে দেখি কি হয়। এক্স স্কোয়ার বিয়োগ টু, দেখো এইটা যদি আমি দিয়ে দিই তাহলে আমাদের একটা, আমাদের এইটা আমরা টু ডিতে দেখতে পাচ্ছিলাম কি, আমরা টু ডি যখন দেখছি তখন জাস্ট আমি এইটুকু দেখছিলাম, এই যে এইটুকু দেখছিলাম, কিন্তু থ্রি ডিতে যখন দেখছি তখন দেখছি একটা শিট, মানে একটা টিন বা একটা পাত, সেই পাতটাকে বেঁকায় এরকম সোজা করে রাখছে, মানে এইখান থেকে একটু বেঁকাইছে, ঠিক আছে। তাহলে থ্রি ডিতে আরও বেশি পাওয়া যায়। তাহলে আমরা যেখানে এইটা দেখছিলাম এক্স অক্ষ, এইটা দেখছিলাম ওয়াই অক্ষ, এখানে দেখো আরও একটা অক্ষ চলে আসছে, সেটা কি জেড অক্ষ। তা থ্রি ডিতে আমাদের তিনটা অক্ষ থাকে এবং আরও একটু বেশি স্পষ্ট দেখা যায়। আচ্ছা, এখন আমরা এই যে গ্রাফ করছি, ঠিক আছে, আমরা এখানে যে গ্রাফ করছি, এই গ্রাফটা আসলে করছি কেন আমরা, এটা করার কারণটা কি, কোনো কারণ আছে? এই যে আমরা এখানে একটা গ্রাফ আঁকাচ্ছি, বা যদি তোমরা এরকম দেখতে চাও যে তোমাদের গ্রাফ খাতা কীরকম হয়, এরকম না একটা কালো খাতা থাকে, সেই খাতার চারপাশে এরকম অসংখ্য ডট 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 জালের মতন থাকে। এই জিনিসটা আসলে কি? আমরা এই এই এইটাকে আমরা গ্রাফ ধরতে পারি না? দেখা যাচ্ছে এইখানে নিয়ে এসে এই গ্রাফটা আমরা বসালাম, তাই তো? এই যে কোনো একটা জায়গায় বসালাম, বসালে এই প্রত্যেকটা ঘরের সাথে তো মিলে যাচ্ছে, এই প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয়। তাহলে আমাদের যেই আগেরটাই কী হচ্ছিলো, আমাদের হয়তো এখানে একটা ইকুয়েশন ছিল, আমাদের যে ইকুয়েশনটা ছিল কি f of x x minus two, এইটা আমরা করছিলাম কি, প্রথমে আমাদের এই ঘরের বিন্দুটা হয়েছিল, তারপরে এই বিন্দু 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 হয়েছিল। আর আলটিমেট আমরা কী করেছিলাম, এই প্রত্যেকটা বিন্দুর সাথে প্রত্যেকটা বিন্দু কী করছিলাম, যোগ করে দিয়েছিলাম, মানে কী করছিলাম, এরকম একটা রেখা টেনে দিয়েছিলাম, তাই তো? এই এইটা আসলে এই জায়গাতে যাবে না, একটু নিচেতে যাবে। আমি একটু আমি ই করে দিই, ধরলাম এইখান থেকে আমি টানটা দিলাম, তা দেখো এই প্রত্যেকটা বিন্দুর পর দিয়ে এরকম রেখাটা চলে যাচ্ছে। তার মানে আমরা যদি আরও বিন্দু ধরতাম, মানে পাঁচটা না দিয়ে যদি আরও বিন্দু ধরতাম, তা এই বিন্দুগুলো আমার চলে আসতো। তা এইটা করার উদ্দেশ্যটা কী ছিল, এই যে তো বিজ্ঞানীরা যখন চিন্তা করে তখন দেখে এই প্রত্যেকটা বিন্দু একটা তারা, মানে জ্যোতিষ্ক বিজ্ঞানীরা যখন কি করে এই প্রত্যেকটা বিন্দুকে একটা তারা ধরে, এই প্রত্যেকটা বিন্দুকে একটা তারা ধরে ধরে ওই প্রত্যেক তারার সাথে একটা সম্পর্ক নির্ণয় করার চেষ্টা করে। এটা পাঁচ হাজার বছর আগের থেকে তৈরি করে। আর সেই জিনিসটা হলো এইটা। দেখো ওনারা এই গ্রহটাকে একটা বিন্দু ধরেছে, এই গ্রহকে বিন্দু ধরেছে। তাহলে দেখো এই জায়গায় ওনারা যে এরকম দাগ দাগ দিছে, এরকম লম্বা লম্বা যে দাগ দিছে, সেরকম একটা মিল করার জন্য ওরা এরকম হাজার হাজার গ্রহ দেখতেছিল। তো এখানে ওরা দাগ দিয়ে দিয়ে প্রত্যেকটা রেখার সাথে দেখো এখানে কিছু তারা আছে উজ্জ্বল, কিছু আছে অনুজ্জ্বল, এইগুলো আছে নক্ষত্র, যেগুলো এরকম বড় বড় আছে এগুলো নক্ষত্র। তাহলে কী হচ্ছে, ওরা এই সবগুলোকে একটা রেখার মাধ্যমে বা একটা ইউ আকৃতির মাধ্যমে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করতে চাইছিল। তো যে সময় গ্রাফ খাতা আবিষ্কার হয়নি তার আগেই ওরা আকাশের এই উজ্জ্বল বর্ণগুলো দিয়ে ওরা আলোক রশ্মি তৈরি করা মানে গ্রাফ এর অঙ্কগুলো করা শুরু করছিল। এবং ওই জিনিসগুলো যেহেতু তোমরা আকাশের দিকে তাকানোর তোমাদের টাইম নাই, তোমরা অনেক বিজি, তার জন্য ওরা গ্রাফ খাতা বানায় দিছে যেন এইখানে তোমরা করতে পারো। এবার যখন তোমরা বড় হবে তখন গ্রাফ খাতাটাকে বাদ দিয়ে আকাশের দিকে এই যে দূরবীন আছে, দূরবীন টুরবিন নিয়ে তোমরা এখানে ই করতে পারো, মানে এইগুলো করতে পারো। তারপরে দেখো এরপরে যে বিজ্ঞানীগুলো ছিল, এই বিজ্ঞানীগুলো কি করছে, যেহেতু আমরা কি বলছিলাম এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, তো তখন মিশরীয় সভ্যতার যে বিজ্ঞানীরা ছিল সেই অক্ষগুলো এক্স অক্ষকে মনে করো এইখানে আমাদের কি এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাই তো, এটা জেড অক্ষ, তো এরকম তিন অনেকগুলো পিরামিড বানাইছিল এবং প্রত্যেকটা পিরামিডের উপরে দেখা যাচ্ছে নির্দেশ করার জন্য একটা তারা ছিল, ঠিক আছে, এবং এই প্রত্যেকটার ভিতরে কিভাবে কানেকশান হয় সেই কানেকশানগুলো করছিল। তো আসলে এই যে জ্যোতিষ্ক বিজ্ঞানের যে কথা তোমরা জানলে, ঠিক আছে, সেইখান থেকে লেখ পেপার আসছিল এবং তার থেকে আমাদের এই গ্রাফটা হলো। তো এখন তোমরা এর ইয়েটা সিস্টেমটা জানতে পারলে এখন কি করতে হবে, এখন তোমাদের অঙ্ক করতে হবে। তাহলে এই এই ফাংশনের লেখচিত্রের কথা এখানে কি বলা আছে, ফাংশনের ধারণা সুস্পষ্ট করার ক্ষেত্রে লেখচিত্রের গুরুত্ব অপরিসীম। ফরাসি গণিতবিদ এইটা কি রেনে দেকার্ত নামে একজন বিজ্ঞানী, ওনার জন্ম কত থেকে কত সালে, এইটা সর্বপ্রথম কি করেছিল, বীজগণিত ও জ্যামিতির মধ্যে সম্পর্ক স্থাপনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি কোনো সমতলে একটা মানে সমতলে পরস্পর স্থিতি দুইটি ফাংশনের দুইটি ফাংশনের সাহায্যে বিন্দুর অবস্থান সুস্পষ্টভাবে নির্ণয়ের মাধ্যমে সমতলীয় জ্যামিতিতে আধুনিক ধারণা প্রবর্তন করেন, ঠিক আছে। তাহলে এই বিজ্ঞানী কী করছেন, এই বিজ্ঞানী এই কাজবাজগুলো করছেন।
আমরা একটু দেখি, উপরে যাই, আচ্ছা এটা মুছে নিই, মুছে দিলাম। তাহলে আমি যে এক্স অক্ষ ওয়াই অক্ষের কথা বলছি, যে পরস্পরচ্ছেদী দুইটা, আমি তোমাদের এখানে যেটা দেখলাম যে পরস্পরচ্ছেদী দুইটা, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ও, এটা ওয়াই, ওয়াই ড্যাশ, ঠিক আছে। এই কথাগুলো এখানে বলা আছে, এই যে এখানে বলা আছে, এগুলো তোমরা একটু পড়ে নিও, কোনটা অক্ষ, ঠিক আছে, কোনটা এটা, কোনটা মূল বিন্দু, এইটা হচ্ছে মূল বিন্দুর কথা বলছিলাম আমি, ঠিক আছে। তাহলে দেখো ওই আমি যা যা করছিলাম এইখানে ওরা তাই তাই দিয়ে দিচ্ছে। যাই হোক, এখন আমি আমার মতন করে ব্যাখ্যা করলাম, এবার তোমরা তোমাদের মতন এই জিনিসগুলো দেখে নিবা, কোনটা ভুজ, কোনটা স্থানাঙ্ক, ঠিক আছে, কোনটা কোটি। মানে এইখানে এইখানকার এই যে প্রত্যেকটা অংশ, এই এইটা ভুজ, এইটা কোটি, এইটা ভুজ, এইটা কোটি। এখানে কি বলা হচ্ছে এক্সকে ভুজ, আর একটু উপরের থেকে আসি তাহলে, হুম এখানে বলা হচ্ছে এই জায়গায় আঁকানো হয়েছে, এটা কি O N N P M P, ঠিক আছে। এখানে পি একটা বিন্দু, এই পি বিন্দুর ই কি, এখানে পি একটা বিন্দু, এই পি বিন্দুতে এক্স আছে, ওয়াই আছে, এই বিন্দুতে এর উপর লম্ব টানা হয়েছে এই অক্ষের উপরে, এই অক্ষটা এই অক্ষের উপরে, মানে এই যে অক্ষটা এবং এই অক্ষটা এর উপরে একটা লম্ব টানা হয়েছে, এখান থেকে একটা লম্ব টানা হয়েছে, এখান থেকে একটা লম্ব টানা হয়েছে। তাহলে লম্ব টানলে কী হয়েছে, এখান থেকে এটা পি, তো এটা তো পি, তো এই পির সঙ্গে এন হয়েছে, দেখো পি এন লম্ব এবং পি এম এইখান থেকে এটা লম্ব পি এম টানছে। তাহলে এইটা ও বিন্দুর থেকে কী হয়েছে, যা ও বিন্দু থেকে ও এন এবং ও ও বিন্দু থেকে ও এন, যা ওয়াই ও ওয়াই হতে পি বিন্দুর লম্ব দূরত্ব, এখান থেকে লম্ব দূরত্ব, এবং পি এন ও এম হতে পি এন সমান সমান ও এম, পি এম যা এক্স ও ওয়াই হতে পি বিন্দুর উপর লম্ব দূরত্ব। যদি পি এম সমান সমান, যদি এই যে পি এম কোনটা পি এম, এই পি এম সমান সমান যদি এক্স হয়, মানে এইটা যদি এক্স হয় এবং পি এন সমান সমান যদি ওয়াই হয়, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত, এই দেখো। তাহলে এই এই দিকে যেটা আর এই দিকে যেটা, এই দুটোর ক্রমজোড় হয়েছে এখানে একটা, সেটা হচ্ছে পি বিন্দুর অবস্থান, ঠিক আছে। এখন এখন এই জায়গায় কি হয়েছে, এইখানে এক্সকে ভুজ, মানে এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলে ভুজ বা এক্সের স্থানাঙ্ক, এবং ওয়াইকে বলা হচ্ছে কোটি, এই ওয়াইকে বলা হচ্ছে কোটি বা ওয়াইয়ের স্থানাঙ্ক, এইটা বলা হচ্ছে। তো এই এসছে গেল।
এজন্য স্বাধীন চালকের মান, হুম আমি যে এটা ইন্ডিপেন্ডেন্ট যা বলছিলাম সেটা হচ্ছে এই যে সাধারণত ওয়াই অক্ষ বরাবর, মানে এই ওয়াই অক্ষ, হুম সাধারণত এক্স অক্ষ বরাবর স্বাধীন চালকের মান এবং ওয়াই অক্ষ বরাবর অধীন চালকের মান। মানে আমরা কি বলছিলাম, এক্সের মানটা এখানে এরকম বলছিলাম না যে এক্সের মান এইখানে যদি এরকম হয় তাহলে এইটা সমান সমান যদি ওয়াই হয় তাহলে ওয়াইয়ের মানটা ডিপেন্ড করে, নির্ভর করে কার উপরে, এক্সের উপরে। তা এখানে সেটা বলছে এক্স অক্ষের মান এক্স অক্ষ বরাবর এটা হচ্ছে স্বাধীন, আর ওয়াই অক্ষ বরাবর যে মানটা মানে এই যে ওয়াইয়ের মানটা সেটা কি হয়, অধীন হয় বা পরাধীন হয়। এবং এটা এই যে আমি যে ফাংশনটা আঁকালাম এই ফাংশনের মাধ্যমে ফাংশনের লেখচিত্র অঙ্কনের জন্য ডোমেন থেকে স্বাধীন চলকের কয়েকটি মান এবং অধীন চলকের কয়েকটি মান বের করে ক্রমজোড় তৈরি করা হয়, তৈরি করি। দেখো তাহলে কি হচ্ছে, দেখো তাহলে কি তৈরি করি, এরপর ক্রমজোড়গুলো উক্ত তলে স্থাপন করি, প্রাপ্ত বিন্দুগুলো মুক্ত হস্তে মানে হাতে হাতের টানে যুক্ত করি, যা এই ফাংশনের লেখচিত্র, যা এই ফাংশন আমি যেটা তোমাকে দেখালাম আগে সেটা এখানে বলছে। কিন্তু যেহেতু হাত দিয়ে টানলে রেখাটা বেশি খুব বেশি ভালো হয় না, সেহেতু আমরা কম্পিউটারে টান টান দেই ভালো হওয়ার জন্য। কিন্তু তোমাদের পরীক্ষার খাতায় এখানে যেরকম লেখা হয়েছে মুক্ত হস্তে, সেহেতু গ্রাফ খাতায় তোমাদের মুক্ত হস্তে আঁকাতে হবে এই গ্রাফের মানটা। এখন এখানে একটা অঙ্ক আছে, অঙ্কটা অঙ্কটাতে কি আছে, বাইশ নম্বর অঙ্ক আমরা একটু দেখি। বাইশ নম্বর অঙ্কে কি লেখা আছে যে y equal to two x, মানে এক্সের মান যদি ওয়ান হয় তাহলে এই ফাংশনটা আসলে কীরকম, এই ফাংশনটা আসলে এরকম y equal to y equal to f of x সমান সমান টু এক্স। মানে এইখানে আমরা একটা এক্সের মান বসাবো, যে ওনারা এই যে একটা বানাই দিল কয়েকটি মানের জন্য একটা স্থানাঙ্ক বানানোর জন্য কি করছে, এক্সের মান কি করছে, এটা মাইনাস থ্রি থেকে শুরু করছে, এরকম মাইনাস টেনের থেকে শুরু করতে পারো, কিন্তু যেহেতু অঙ্ক করতে গেলে এক কোটি বসানো সম্ভব না দুই মার্কের জন্য, সেহেতু ওনারা কয়েকটা মান বসাইছেন, সেরকম মাইনাস থ্রি। তো এখানে যদি মাইনাস থ্রি বসানো হতো তাহলে দুই গুণ করলে কত হতো, মাইনাস সিক্স, মাইনাস টু হলে মাইনাস ফোর, মাইনাস ওয়ান হলে মাইনাস টু, জিরো হলে জিরো, ওয়ান হলে টু, টু হলে ফোর, থ্রি হলে সিক্স। তো সেই বিন্দুগুলো এখানে বসাইছে যে দেখো মাইনাস থ্রি মাইনাস সিক্স এই বিন্দুটা, এরকম প্রত্যেকটা বিন্দু এখানে বসাইছে। বসানোর পরে টিপ দিলে কি হয়েছে, মানে এই প্রত্যেকটা রেখার পথ দিয়ে যখন তুমি মুক্ত হস্তে মানে কি এরকম প্রত্যেকটা বিন্দুর পথ দিয়ে যাবে, এরকম যদি একটা রেখা টানো তাহলে সেটা কি হচ্ছে একটা এই ফাংশনটার, এই যে ফাংশনটা তোমার দেওয়া আছে এই যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনের লেখচিত্র অঙ্কন করা হয়ে গেল। এখন কথা হচ্ছে তুমি এখানে দশ দিতে পারো, একশো দিতে পারো, এক কোটি দিতে পারো, কিন্তু যেহেতু এটা করতে গেলে তোমার অনেক সময় লেগে যাবে, সেহেতু এইখানে একটা লিমিট দিয়ে দেওয়া রয়েছে। এই যে লিমিট, এই লিমিটটাকে কি বলে? এই লিমিটটাকে বলে যে এইটা হবে কত, মাইনাস থ্রির চেয়ে বড় বা মাইনাস থ্রি সমান। তাহলে দেখো এই মাইনাস থ্রির থেকে সমান বা এর থেকে বড়, মাইনাস থ্রির থেকে মাইনাস টু বড়, মাইনাস টুর থেকে মাইনাস ওয়ান বড়, মাইনাস ওয়ানের থেকে জিরো বড়, জিরোর থেকে ওয়ান বড়, এরকম করতে করতে কত পর্যন্ত যাবে, তিন পর্যন্ত যাবে বা তিনের সমান সমান যাবে, বা এই যে এই পর্যন্ত গেল। যদি এই কন্ডিশনটা না দেওয়া থাকতো তাহলে কিন্তু সব লিখতে হতো, সবগুলো মান তখন লিখতে হতো। তা এই যে সমাধানে কি বলা হয়েছে যে এইখানে এই যেটাকে এই লিমিটের ভিতরে ডোমেনের এক্সের কয়েকটি মান বসাচ্ছে, ঠিক আছে। তাহলে এই এই যে একটা সীমা, ঠিক আছে, এই সীমা ব্যবহার করে ওয়াইয়ের যে সীমাটা হচ্ছে, তাহলে এইটা সেটকে বলে কি রেঞ্জ, আর এই লিমিটের ভিতরে এইটার যে সীমা তাকে বলা হচ্ছে ডোমেন। এইগুলো এই সদস্যগুলোকে বলা হচ্ছে ডোমেন। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তেইশ নম্বর অঙ্ক থেকে আমরা পরের ক্লাসে দেখাবো, বা এখন হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তার জন্য তেইশ নম্বরের এইটা আমরা পরের ক্লাসে দেখাবো, ঠিক আছে? ওকে।